প্রচুর চোর ভরে গেছে দেশে, সুতরাং আর আমি আর নতুন করে কি বলবো। চল, সি মাইনার। একটু লাইটটা একটু দিয়ে রাখবেন, আমি আসলে লোকের এক্সপ্রেশন দেখে গান গাই। এই, ঘোরাঘুরি করবি না, বেরোবি তো বেরো, ইনস্টলমেন্টে যাতায়াত করবি না, মহা মুশকিল। চল, হয়ে গেছে এদের সব। কালচার শেষ, এবার এগ্রিকালচার হবে আর কি। চল। দিন শেষে রাত্রি আসে, দিন শেষে রাত্রি আসে। গানের কথা শুনতে পাচ্ছেন? পরিষ্কার বুঝতে পারছেন? তোরা একটু আস্তে বাজা। টু, থ্রি। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি, যাবই ফাঁসি ভোট ফুরালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি, যাবই ফাঁসি ভোট ফুরালে। হয় গণতন্ত্রের ধ্বজায়, নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায়, নয়তো হনুমানের খাঁচায়। ছাপ দিয়ে এই সুখী মানুষ রাম রাজ্যেতে বগল বাজায়। <laughs> হেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্বো, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্বো, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্বো, গেলে।